আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি এর আগের ক্লাসে তোমাদের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের অষ্টম অধ্যায়ের 8.1, 8.2 এবং 8.3 এবং 8.4 নিয়ে আলোচনা করেছি। এই পর্যায়ে আমরা 8.5 নিয়ে আলোচনা করব এবং 8.5-এর বিস্তারিত দেখব। শুধু 8.5 না, 8.5 এবং 8.6 দুটোই আমরা খুব ভালোভাবেই দেখার চেষ্টা করব। চলো শুরু করি আজকের ক্লাসটি। লক্ষ্য করো, রিড the following note, নিচের নোটটি পড়ো। ফলোয়িং অর্থ নিচে, নোট অর্থ এই যে তোমার নোট, নিচের নোটটি পড়ো। অ্যান্ড এবং discuss in pairs or groups, এবং জোড়ায় অথবা দলে আলোচনা করো। আমরা নোটটা একটু পড়ি। Note, the words like, and, but, and, or are connecting words. কি বলছে? বাট, বাট, অ্যান্ড এবং বাট, অ্যান্ড, বাট এবং অর শব্দগুলো একাধিক শব্দ, এগুলো হচ্ছে আলাদা আলাদা শব্দ। যেমন অ্যান্ড একটা শব্দ, বাট একটা শব্দ, অর একটা শব্দ, তিনটা তিনটা অর্থ আছে। অ্যান্ড অর্থ হচ্ছে এবং, বাট অর্থ হচ্ছে কিন্তু, অর অর্থ হচ্ছে অথবা বোঝায়, অথবা। ওয়ার কানেক্টিং ওয়ার্ড, এগুলো হচ্ছে একাধিক শব্দ বা শব্দগুচ্ছ, ঠিক আছে। গ্রুপ অফ ওয়ার্ডস, বাক্যের সংযোগকারী, ওয়ার্ড শর্ট সেন্টেন্স অথবা বাক্যের সংযোগকারী হিসেবে কাজ করে। গুচ্ছ শব্দ, শব্দগুচ্ছ বা বাক্যাংশের সংযোগকারী হিসেবে এগুলো কাজ করে। অ্যান্ড, বাট, ওর এগুলো একটা বাক্যকে, দুইটা বাক্যকে একসাথে সংযোগ করে। আমরা একটু পরে এক্সাম্পল দিয়ে দেখব। They are called conjunction, এগুলাকে কনজাংশন বলা হয়। অ্যান্ড, বাট, অর যে তিনটে শব্দ আছে, এই তিনটে শব্দকে কনজাংশন বলা হয়। সো এখন দেখো অ্যান্ড ইউজটা আমরা একটু দেখি। We use and, আমরা অ্যান্ড শব্দটির ব্যবহার করতে পারি টু অ্যাড সামথিং সিমিলার, একই জাতীয় কোনো একটা বিষয়বস্তুকে একত্রিত করতে অ্যান্ড ইউজ হয়। একটা এক্সাম্পল দেখো, the father and his son. এই যে দেখো তোমরা এখানে the father আছে এবং হিজ সন আছে, এই যে দুইটা শব্দকে একসাথে আমরা যুক্ত করলাম। তো সিমিলারই কিন্তু দুইটাই শব্দ, দ্য ফাদারও মানুষ অ্যান্ড his সনও মানুষ। তো সিমিলার দুইটা শব্দকে যদি আমরা একত্রে যুক্ত করি তাহলে আমরা অ্যান্ড ইউজ করব। Are playing badminton, বাবা এবং তার সন্তানে ব্যাডমিন্টন খেলতেছে। অনুরূপ বা সমজাতীয় কিছু যোগ করতে এবং অ্যান্ড ব্যবহার করা হয়। অনুরূপ অথবা সমজাতীয় কিছু যোগ করতে অ্যান্ড ব্যবহার করা হয়। যেমন বাবা এবং তার ছেলে ব্যাডমিন্টন খেলছে। সো আমরা দেখলাম। এখন আমরা দেখি বাটের ব্যবহার। We use but, আমরা বাট ব্যবহার করতে পারি কিংবা বাট ব্যবহার করি when we want to say something, যখন সময় আমরা কিছু বলতে যাই, অপোজিট মানে বিপরীতে, to what has already been mentioned. কি বলছে দেখো, কিন্তু বাট ব্যবহার করা হয় যখন ইতিমধ্যে উল্লেখ করা হয়েছে এমন শব্দের বিপরীত কিছু বলতে চাওয়া হয়।
যেমন আমি ক্রিকেট পছন্দ করি, কিন্তু যখন সময় কিন্তু বলবা তখন সময় কিন্তু একটা নেগেটিভ সেন্টেন্স চলে আসবে, কিন্তু টেনিস পছন্দ করি না। সো একটা বিপরীত সেন্টেন্স পরে বলছে আর আগে পজিটিভ বলছে। তো ইংলিশ কীভাবে হবে এটা, যে I like cricket, আমি ক্রিকেট পছন্দ করি, বাট কিন্তু I don't like tennis, কিন্তু আমি টেনিস পছন্দ করি না। তো আশা করি বুঝতে পারছো। তোমরা এখানে দুইটা সেন্টেন্স থাকবে, প্রত্যেকটা ওয়ার্ডই কনজাংশন হিসেবে যুক্ত থাকবে। কনজাংশন বলতে বোঝায় দুইটা সেন্টেন্সকে একত্রে যুক্ত করে। আবার বাট ইউজ হয় কোন কোন সময়, যখন সময় একটি সেন্টেন্স বলবে, বলার পরে এর অপোজিটে আরেকটা সেন্টেন্স যদি বলে তখন সময় মধ্যখানে বাট ইউজ হয়। আশা করি বুঝতে পারছো। এখন আমরা ওয়ার্ডের ব্যবহার দেখব। We use or, আমরা অর ব্যবহার করি ওয়েন যখন only one option is possible, শুধুমাত্র একটাই অপশন থাকবে যেটা সম্ভব, বিকল্প কোনো রাস্তা থাকবে না। We will, এই যে একটা এক্সাম্পল দেখো, we will go to Cox's Bazar, আমরা কক্সবাজার যাব নেক্সট ফ্রাইডে, গত শুক্রবারে, অর স্যাটারডে অথবা শনিবারে। বলছে কি আমরা গত শুক্রবারে, আগামী শুক্রবারে কিংবা শনিবারে কক্সবাজার যাব। তো তোমরা এখানে লক্ষ্য করো যে ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে দুইটা অপশন আছে না, তো দুইটা থেকে যে কোনো একটা চুজ করতেই হবে। তো বিকল্প কোনো রাস্তা নাই, এই দুইটা থেকে একটা চুজ করতে হবে। আমরা হয়তোবা শুক্রবারে যাব নতুবা শনিবারে যাব। তো নতুবা অর্থে কিংবা কিংবা অর্থে এখানে ওয়ার ব্যবহার করা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখন আমরা দেখব 8.6, now read the following text and write the functions purposes of the highlighted conjunction in the sentences. One is done for you. কি বলছে দেখো, এবারে নিচের লেখাটি পড়ো এবং তাতে হাইলাইট করা কনজাংশন বাক্যে কি কি কাজ করেছে তা লেখো। একটি উত্তর করে দেওয়া হলো। এখন আমরা একটু দেখি, এখানে টেক্সটটা পড়বো, পড়ার পরে দেখো নিচে সেন্টেন্স আছে, কিছু কিছু হাইলাইট করা ওয়ার্ড আছে, তিনটি বাট অ্যান্ড ওয়ার্ড, এগুলো কি কাজ করছে সেন্টেন্সের মধ্যে সেটা আমরা এখানে যে কালিঘর আছে সেটাই লিখতে বলছে, তারা একটা করে দিচ্ছে আমাদেরকে। তো আমরা একটু পড়ে নিই বিষয়টা। ওয়ান ডে, একদিন বাদল ওকে পড়ি। ওয়ান ডে একদিন Badal and his elder brother, Badal এবং তার বড় ভাই ওয়ার গোয়িং টু স্কুল, বিদ্যালয়ে যাচ্ছিল। His brother was taking, তার ভাই কথা বলছিল, বাট কিন্তু সাডেনলি হঠাৎ করেই he became silent, সে নিস্তব্ধ হয়ে যায় কিংবা সে নীরব হয়ে যায়। হি ওয়াজ লুকিং আনমাইন্ডফুল, তাকে অন্যমনস্ক দেখাচ্ছিল। Badal asks the reason, Badal কারণ জিজ্ঞাসা করলো, বাট কিন্তু his brother, কিন্তু তার ভাই did not answer, উত্তর দিল না। বাদল কারণ জিজ্ঞাসা করলো কিন্তু তার ভাই উত্তর দিল না। অ্যাট স্কুল, স্কুলে they saw many people in the playground, তারা মাঠের মধ্যে অনেকগুলো মানুষ দেখতে পেয়েছিল। There were local people, many students and some teachers also.
সেখানে ছিল স্থানীয় লোকজন, লোকাল পিপল, I mean স্থানীয় লোকজন, লোকাল পিপল স্থানীয় লোকজন, মেনি স্টুডেন্টস অনেকগুলো ছাত্র, অ্যান্ড সাম টিচার অলসো এবং কিছু শিক্ষক রয়েছিল। দে হিয়ার্ড তারা শুনতে পেয়েছিল, the head teacher say, head teacher বলছিলেন, we will bring independent, আমরা হয়তোবা স্বাধীনতা আনবো, অর will die নতুবা মরবো। ওকে, আমরা স্বাধীনতা আনবো অথবা মৃত্যুবরণ করবো। সো এই সেন্টেন্সটা তারা বলছে। এখন আমরা এখানে একটু লক্ষ্য করি, তোমরা একটু দেখো। প্রথম সেন্টেন্সটা কি বলছে? His brother was taking, তার ভাই কথা বলছিল, বাট কিন্তু সাডেনলি he became silent, কিন্তু হঠাৎ করে সে নিস্তব্ধ হয়ে যায়, নীরব হয়ে যায়। সো এখানে দেখো the function of the conjunction, এই যে কনজাংশন আছে, এই কনজাংশনের উদ্দেশ্যটা কি এই সেন্টেন্সের মধ্যে, সেটা কি করছে? কনজাংশনে কি করছে? কানেক্টস অপোজিট আইডিয়া, একটি বিপরীত ধারণাকে সংযুক্ত করছে। এখানে প্রথমে একটি ধারণা ছিল, পরে আরেকটা বিপরীত ধারণা ছিল, সেটাকে কি করছে তারা সংযুক্ত করে দিচ্ছে। সো তারা বাট ইউজ করছে। বিপরীত কোনো কিছু যদি ইউজ হয় আমরা জানি বাট ইউজ হয়। এখন আমরা দেখি ওয়ান ডে একদিন Badal and his elder brother, Badal এবং তার বড় ভাই ওয়ার গোয়িং টু স্কুল, স্কুলে যাচ্ছিল। সো এখানে যে এন্ড ইউজ হয়েছে সেই এন্ডটা কেন ইউজ হয়েছে আমি একটু লিখে রাখছি, তোমাদের একটু দেখাই দিই। এই যে দেখো, joints similar, okay, joint similar kinds of type of objects or things. কি বলছে? একই ধরনের বা প্রকারের বিশেষ বা জিনিসগুলো একত্রিত করে। জয়েন্ট সিমিলার ওয়ার্ড, একই ধরনের, সিমিলার কাইন্ড অত ধরন, একই ধরন, ওয়ার্ড টাইপস একই ধরন অথবা বিষয় অফ কাইন্ডস অর থিংস কিংবা একই জিনিসগুলোকে তারা সংযুক্ত করে। কি দ্বারা? ওয়ার্ড দ্বারা, অ্যান্ড দ্বারা তারা একই ধরনের, একই প্রকারের, একই জাতীয় জিনিসকে সংযুক্ত করে। তো সেটা হচ্ছে 2 নম্বর অ্যান্সার। এবার আমরা 3 নম্বরটা একটু দেখি। হচ্ছে we will bring independent or will die, আমরা স্বাধীনতা আনবো অথবা মরবো। তো এই সেন্টেন্সে তোমরা লক্ষ্য করো ওর কেন ইউজ হয়েছে, এখানে ওর ইউজ করা হয়েছে, আমরা একটু লিখে রাখছি তোমরা যাতে লিখতে পারো সহজে। Indicates and alternative, indicates and alternative, কোনো একটি বিকল্পকে নির্দেশ করেছে, কোনো একটি বিকল্পকে নির্দেশ করেছে। কোনটায়? ওই যে ওর দ্বারা কোনো একটি বিকল্প রাস্তা আছে যে হয়তো বা স্বাধীনতা করবো নতুবা মরবো। সো আমরা কি লিখতে পারি সেখানে? আমরা লিখতে পারি ইন্ডিকেটস অ্যান্ড অল্টারনেটিভ, কোনো একটা বিকল্পকে নির্দেশ করেছে। এই ছিল আমাদের 8.6 এর বিস্তারিত আলোচনা এবং 8.5 এর বিস্তারিত আলোচনা। আগামী ক্লাসে আমরা 8.7 নিয়ে আলোচনা করব। বিদায় নিচ্ছি আজকে, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। এর আগ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।